আমার নাম মোহাম্মদ হাওলাদার, বাপের নাম লানসান হাওলাদার।
তাড়াতাড়ি আসো, লোড দাও।
তাই আমার সাথে হাবিব ফকির, তার সাথে ডিল হয়েছে 15 লক্ষ টাকা আপনার বডি কন্ট্রাক্ট ইটালি নেওয়ার জন্য। আমাকে এক মাসের ভিতরে ইটালি পাঠাইবে। ফেব্রুয়ারির 29 তারিখে আমাকে হলো আপনার নিবিয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা দিছে, ফ্লাইট করাইছে।
চালু আসো, চালু আসো।
তারপর আমরা বেনগাজি ছিলাম এক মাসের মতো। বেনগাজি থাকার পরে ত্রিপুলি নেওয়ার পরে গেম ঘরে নিয়ে আমার 15 লাখ টাকা নিচ্ছে। 15 লাখ টাকা নিয়ে আমার 18 দিন গেম ঘরে রাখছে। 18 দিন গেম ঘরে রাখার পরেই মাফিয়ার কাছে বিক্রি করে ফেলাইছে। মাফিয়ার কাছে বিক্রি করছে। মাফিয়া এই সাথে
মাফিয়ার কাছে কে বিক্রি করছে আপনাকে?
দেলো এবং ওই যে আপনার হাবিব, হাবিব দেলো দুজনে মিলা মাফিয়ার কাছে বিক্রি করছে।
এদিকে আসো না কেন?
মাফিয়া হলো তার বন্ধু, মাফিয়া হলো তার বন্ধু। মাফিয়া হলো কলাবাড়ির আপনার এডার পোলা, ওই যে মিলনের পোলা আদিত, আর খাগদির ওই যে আপনার লুৎফার হাওলাদারের পোলা ইয়াদ আলী, এইগুলার কাছে বিক্রি করছে। আমাকে পিটাইয়া শরীর ফাটাই ফেলাইছে, এই ভিডিও আছে। আর আমার থেকে হইলো 22 লাখ টাকা নিচে হলো মাফিয়ার কাছে দেওয়ার পরে, তারপর নিচে 6 লাখ, 28 লাখ, আর ওই জায়গা নিচে হলো আপনার হলো 15 লাখ, 43 লাখ। তারপর হলো আর নিচে হলো আপনার ওই নিবিয়া বেনগাজি থাকতে নিচে 3 লাখ। এই 46 লাখ টাকা আমার থেকে ওই আপনার হাবিব আর ওই যে দেলো নিচে। তার সাথে টাকা নেওয়ার সময় যুক্ত ছিল শিরিন। আর শিরিন হলো, হ্যাঁ, এটা দেলোর বোন।
শিরিন কে?
আর তার সাথে যুক্ত ছিল হলো আপনার যা খুকু, হ্যাঁ, হাবিবের বোন খুকু। আর তার সাথে যুক্ত ছিল হলো হাবিবের মায়। আর আপনার এটা রুবেলের সাথে এবং রুবেলের ভাইয়ের সাথে এই কথা বলা, আর এই কথা বলার পরে হলো টাকা দেওয়া, পাসপোর্ট হলো এই হাবিবের বাড়ি আইসা আমাদের দেওয়া, তার সাথে 1 লাখ টাকাও আমরা দিয়ে গেছি। এই হলো বৃত্তান্ত। আমরা আসছি।
আপনি টোটাল কত লাখ টাকা দিচ্ছেন?
আমি দিছি হলো 43 লাখ টাকা। আমি 43 লাখ টাকা হলো, 46 লাখ টাকা হলো আমার টোটাল দেওয়া। 3 লাখ টাকা হলো আমার বেনগাজিতে বেনিছে, মানে এটা মুক্তিপণ নিছে।
আচ্ছা, এখন আপনি কি এ বিষয়ে মামলা করছেন?
না, এখন আমরা মামলা করি নাই। আমার শরীর অসুস্থ ছিল, আমি এসে ট্রিটমেন্ট করছি, আমি শারীরিকভাবে একটু সুস্থ হয়েছি।
আপনি আসছেন কতদিন?
আমি আসছি হলো এক মাস।
ওখানে ছিলেন কতদিন?
আমি ওখানে ছিলাম 6 মাসের মতো। তা আমি আসছি, একটু শারীরিক সমস্যা ছিল, আমাদের ঋণগ্রস্ত অনেক ছিল। তারপর তাদের সাথে আমাদের বাড়ি বিক্রি করছে, এই বাড়ির দলিল আমরা দিতে পারি নাই, তার জন্য আমরা আসতে পারি নাই। এখন আমরা আসছি, তাদের ফ্যামিলিতে আসার পরে কথা বলছি, তাদের ফ্যামিলির কথাবার্তা এলোমেলো। এখন আমরা মামলা করি নাই, আর মামলার পদক্ষেপ আমরা যাব। তাদের ফ্যামিলির সাথে আমরা আপোষে কথা বলতে চাইছি, তার ফ্যামিলি আপোষে কথা বলতেছে না।
মানে এখানে কি, মানে আপনি ওই যে দালালের বাড়িতে আসছেন?
হ্যাঁ, দালালের বাড়িতে আসছি, হাবিব দালাল। আর হাবিব হলো মাফিয়ার গডফাদার, আর হাবিব হলো মাফিয়ার ডন।
হ্যাঁ। আপনি কি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো উত্তর ঝিকরাটি, হাওলাদার বাড়ি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরমান হাওলাদার।
আপনার আব্বার নাম?
আমার বাপের নাম মোহাম্মদ লানসান হাওলাদার, মৃত।
তো এখন কি ওই যে দালালের ওয়াইফকে আপনারা ই করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা রুবেলের বউ ঘরে, তার কথাবার্তা এলোমেলো। এখন আমরা।